আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন আমি আজকে ব্রহ্মপুত্র নদীতে আসছি আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতে। এটি ব্রহ্মপুত্র নদী, আসাম রাজ্যের সবচেয়ে বড় নদী। দেখাইতেছি নদীর দৃশ্য। এই নদীতে এই যে যন্ত্রচালিত নাও দিয়ে এই বালুর চরে এসে আমাদের নুর ইসলাম ভাই খরা গাছছেন, খরা জাল দিয়ে মাছ ধরতেছে, বরেলি মাছ। কি ধরনের মাছ হয় জালে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন জাল ভর দিল ভাই, এটা প্রথম ভর। এই যে দেখেন কত মাছ আসছে, প্রায় দুই আড়াই কেজি এক ভরে মাছ আসছে, বরেলি মাছ। এই যে দেখেন এই ধরনের বরেলি মাছ এই জালের ভরে আসতেছে। এটা খরা জাল, খরা জালের মাছ, খুবই ভালো মাছ আর তাজা মাছ। এই যে দেখেন এভাবে ধরতেছে আর নেটে জিয়ার জিয়ান্ত তো নয়, মরাই এখানে রাখতেছে, লাহে লাহে মরে যায়। জঙ্গলগুলো বাইসা ভাই পরিষ্কার করতেছে। এক একবারে দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি এরকম ভাবে মাছ আসে। এই যে দেখাইতেছে আপনাদেরকে কিভাবে খরাটা গাছছে, প্রসেসটা দেখাইতেছে। এই দেখেন, এই যে এক সাইডে পার, পাড়ের থেকে বানা দিয়ে যে বার সাইডে খরা গাছেন, এই সাইডে পাথালি একটা বেড়া আছে, এই বেড়া দিয়ে মাছ ভাটের দিকে আসে, কারণ এখানে খুবই স্রোত আছে নদীর, যার জন্য এইভাবে মাছগুলো আপনা আপনি এসে খরাতে উঠে আর এই মাছগুলো ধরে ধরে এই জায়গায় রাখতেছে ভাই। যাই হোক দর্শক, আপনাদেরকে দ্বিতীয় ভর আমি দেখাইতেছি। দর্শক, মনোরম দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখেন, চতুর্দিকে নদী, খালি নদী। আপনি কি দেখবেন এই ব্রহ্মপুত্র নদীতে? আমাদের যা কিছু ছিল সহায় সম্বল সব এই নদীতেই গেছে। এই নদীতে দেখেন চতুর্দিকে নদী, এই যে খালি নদী আর নদী। এই যে দেখেন, যারা আমাদের এই চর অঞ্চলে বসত করছেন তাদের এই নদী, এই ব্রহ্মপুত্র নদী এই সর্বহারা করে দিচ্ছে। এই যে আমরা যে দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, এই মাছগুলা নুর ইসলাম ভাই ধরতেছেন খরা জাল দিয়ে।
জালের দৃশ্য দেখেন। আমরা এখন দ্বিতীয় ভরের অপেক্ষায় হইলাম, কি মাছ হয় না হয় আপনাদেরকে দেখাইতেছি।
দর্শক, সবচেয়ে ভালো লাগা দৃশ্য হলো এটি। দেখেন মাছগুলা কিভাবে জালে আটকে। অধিক স্রোত থাকার জন্য পানি কাইটা যায়, যায় মাছগুলো এইভাবে জালে লাগে। এই যে দেখেন, দেখাইতেছি মাছগুলা, এই যে এই যে জালের সাথে লাগিয়া মাছ আর এইদিকে উজায়া যাইতে পারে না স্রোতে। এই যে দেখেন, এই পাতালি হয়ে যাইতেছে, এই যে এইভাবেই জালে লাগতেছে। এই যে দেখেন ভাই, ভর দেন, এখন অনেক আছে। ওই যে সাদা সাদা সব এগুলা বরেলি মাছ। এই যে এই যে দেখতেছি কত স্রোত দেখছেন, খুবই বেশি। দর্শক, এই যে নুর ইসলাম ভাই ভর দেওয়ার জন্য বাঁশের উপরে গেলেন। এই যে দেখাইতেছি, আস্তে আস্তে ভর দিবেন। জাল এই যে ভর দিছেন, জালে আপনাদের মাছের দৃশ্য দেখাইতেছি। দেখেন পানি কাটতে পারতেছে না, কারণ ছোট মাছ তো ফাঁসের মধ্যে পাথালি বেজে গেছে, পানি কাটতে পারতেছে না। দেখেন কত কষ্ট, লাহে লাহে এই যে দেখেন জাল কিভাবে জাগে, লাহে লাহে জাগতেছে, এরকম ভাবেই জাল জাগে। আর মাছগুলো আপনাদেরকে আমি পিছন থেকে দেখাইতেছি জালের, এই যে দেখেন এরকম ভাবে জালে পাথালি লেগে আছে সব মাছ, এই যে একদম পাথালি লাগছে। এই যে দেখেন, ক্ষমতা নাই, পানির চলা মাছই পানিতেই যদি এরকম পাতালি লাগিয়ে থাকে তাহলে কত স্রোত আছে এখানে অনুমান করেন। এই যে ভাইজান জাল তুলে ফেলাইলেন, দেখাতেছে আপনাকে জালের মাছের দৃশ্য। এই যে দেখেন সব মাছই বরেলি মাছ, এবার অন্য মাছ আসে নাই, সব মাছই বরেলি মাছ। এই যে দেখেন এই দুই তিন কেজি একবারে উঠছে,
দেখেন মাছ। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করবেন, কোথার থেকে দেখছেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতেই ভালো লাগবো, কারণ ভালো লাগাই দৃশ্য। দর্শক, আমরা সরাসরি নদীতে এসে আপনাদেরকে দেখাই। যাই হোক, আর বলি না দর্শক, আজকের মতো ইতি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।